শুক্রবার রাজ্য বিধানসভা 2025 থেকে 26 অর্থ বছরের জন্য বাজেট পেশ করলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। 2025 থেকে 26 অর্থ বছরের জন্য বাজেটে 32,423 কোটি 44 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এই বরাদ্দ 2024 থেকে 25 অর্থ বছরের তুলনায় 16.61% বেশি। বিধানসভায় পেশ করা বাজেটে মূলধনী ব্যয় করা হয়েছে 7,903 কোটি 26 লক্ষ টাকা। এই অর্থরাশি গত অর্থ বছরের তুলনায় 19.14% বেশি। এদিন বিধানসভায় বাজেট ভাষণে প্রস্তাবিত বাজেটের বিভিন্ন দিকগুলি তুলে ধরেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি জানান, রাজ্য সরকার রাজস্ব সংগ্রহ বৃদ্ধির জন্য একাধিক সক্রিয় উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল জিএসটি জ্ঞান কেন্দ্র স্থাপন, প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কর ফাঁকি ও জালিয়াতি শনাক্তকরণ ইউনিট গঠন ইত্যাদি। এদিন বাজেট ভাষণে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির কথা তুলে ধরতে গিয়ে অর্থমন্ত্রী জানান, 2025 থেকে 26 অর্থ বছরে মোহনপুর, কল্যাণপুর, বিশালগড়, মনুঘাট এবং যতনবাড়িতে নতুন মোটর স্ট্যান্ড নির্মাণ করা হবে। এর জন্য প্রাথমিকভাবে 10 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে বলে জানান তিনি। তিনি আরও জানান, 2025 থেকে 26 অর্থ বছরে বাজেটে প্রস্তাবে মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা নামক একটি নতুন যোজনা চালু করার প্রস্তাব রাখা হয়েছে। এ যোজনায় অন্ত্যোদয় পরিবারভুক্ত কন্যা সন্তানের বিবাহ ব্যয় নির্বাহ করবে রাজ্য সরকার। এ খাতে প্রতি কন্যা সন্তান পিছু 50,000 টাকা করে প্রদান করা হবে। মহকুমা স্তরে গণবিবাহের আয়োজন করা হবে। এ যোজনায় 10 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। অর্থমন্ত্রী আরও জানান, মহকুমা এবং জেলার বিভিন্ন মানুষজন আগরতলা শহরে এসে রাত্রি যাপন করতে বাধ্য হন। তাদের থাকা এবং খাবারের ব্যবস্থা করার জন্য রাজধানীতে ভারত মাতা ক্যান্টিন তথা নৈশ নিবাস স্থাপন করার প্রস্তাব বাজেটে রাখা হয়েছে। আপাতত এর জন্য 2 কোটি টাকা বাজেটে বরাদ্দ করা হয়েছে। এদিন দীর্ঘ প্রায় 2 ঘন্টার বাজেট ভাষণে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন অর্থমন্ত্রী। তিনি জানান, এই বাজেট হলো আমাদের রাজ্যকে বিকশিত করে তোলার একটি রূপরেখা, যেখানে আমাদের উদ্যোগ সমূহ বিকশিত ভারত গঠনে কার্যকরী অবদান রাখতে পারে।
2025-26 অর্থ বছরে পশ্চিম আগরতলা, পূর্ব আগরতলা, বিলোনিয়া, বাইখোরা, বাগবাসা ও মধুপুর পুলিশ স্টেশনে নতুন নতুন ভবন নির্মাণ করা হবে। পাশাপাশি ধর্মনগর পুলিশ স্টেশনে আবাসন নির্মাণের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র জেল। রাজ্য সরকার জুলাই 2024 ই মোলাকাত প্রোগ্রাম চালু করেছে, যা কারাবন্দীদের তাদের পরিবারবর্গের সাথে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে যুক্ত হতে সক্ষম করেছে। কেন্দ্রীয় সংশোধনাগারের কারাবন্দীদের জন্য আগস্ট 2024-এ একটি টেলিমেডিসিন ব্যবস্থা সম্পূর্ণভাবে চালু করা হয়েছে, যাতে তারা যথাসময়ে চিকিৎসা সংক্রান্ত পরামর্শ লাভ করতে পারে। এই উদ্দেশ্যে 2025-26 অর্থবর্ষে আমি পশ্চিম ত্রিপুরার একটি নূতন সাব জেল নির্মাণের প্রস্তাব রাখছি, যার অনুমিত ব্যয় ধার্য করেছে 20 কোটি টাকা। ধলাই জেলা আমবাসা একটি মডেল জেলা সংশোধনাগার নির্মাণ করা। এই কাজের জন্য প্রাথমিকভাবে 10 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। অগ্নি নির্বাপক এবং আপৎকালীন পরিষেবা। মনুবাজার দামছড়া বাড়ি এবং সামর্থ্যে 5টি অগ্নি নির্বাপন কেন্দ্রের স্থায়ী ভবন।
অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় প্রস্তাবিত বাজেটে ঘাটতির পরিমাণ 429.56 কোটি টাকা। এ ব্যয় বরাদ্দে নতুন করে কোনো করের প্রস্তাব রাখা হয়নি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।